আমার কপালটাই মনে হয় খারাপ, কি আর করা যাবে। রাত এখন 6টা থেকে 7টা হয়ে গেছে, রাত অনেকক্ষণ। এখনই শুরু হয়েছে বৃষ্টি। আর বৃষ্টি দেখো, এমন বৃষ্টি যেন একদম আমার গার মধ্যে ঝর্ণা, সব জায়গা দিয়ে এরকমভাবেই জল পড়ছে। মানে আমি যে ঘরের ভিতরে থাকবো সেটাও উপায় নেই। যাই হোক, কপালে যেটা আছে সেটাই হবে। রাত্রে জানি না কি হবে। সারা জায়গায় জল পড়ছে, সারা জায়গায় গামলা পাতাতে হচ্ছে। তো এটা ছিল কপালে, তো বুঝতেই পারিনি। আর যদি বুঝতে পারতাম আগে থেকে, তাহলে এই কাজ না করে সাথে সাথে অন্য একটা উপায় বের করতাম। এতদিন যা পড়ছিল পড়ছিল, কিন্তু আজকে যা জোরে বৃষ্টি হচ্ছে তা অতিরিক্ত জল পড়ছিল। জানি না এটা কবে ঠিক হবে আর কবে ও বাড়ি আসবে তবে ঠিক হবে। নতুন টিন, সব কিছুই নতুন, কিন্তু জল কেন পড়ছে এটাই বুঝতে পারছি না আমরা। তো সেই আমার মনটাও খুব খারাপ আছে যে এত সুন্দর করে ঘর বাড়ি করে যদি সারা ঘরে জল পড়ে তখন কার মনটাই বা ভালো লাগে বলো? মানে তোমরা দেখলে বিশ্বাস করবে না, এমন কোনো জায়গা বাদ নেই সেই সব জায়গায় জল পড়ছে না। তো যাই হোক, এটা পরিস্থিতির উপরে সব ছেড়েই দিই। আমরা আমাদের কাজ করছিলাম, মানে যেখানে বসে কাজ করছিলাম সেখানটায়ও জল পড়া শুরু হয়ে গেছে। তারপরে কি করলাম, এই জল গামলায় দেখো একবারের বৃষ্টিতে এতটা করে জল জমেছে ঘরের ভিতরে। তার মধ্যে আবার কারেন্টটাও চলে গেছে। যে কারেন্টটা থাকলে আমি যে দেখতে পারবো কোথা দিয়ে কী পড়ছে না পড়ছে, সেসব কিচ্ছু দেখতে পাচ্ছি না। একটা লাইট আছে, লাইটটাকে জ্বালালাম, আর কতক্ষণ চার্জ থাকবে তাও আমি বলতে পারছি না। আর এইটা হচ্ছে আমাদের এই গলিটার মধ্যেও জল পড়ছে। শুধু এই পেছনের বারান্দার জয়েন্টগুলো টিনের একদমই ঠিক না, তো সেই জন্য হয়তো জল পড়ছে। আর সামনের ঘরটা ঠিক আছে, সামনের ঘরগুলোতে জল পড়ছে না, পড়ছে হালকা পাতলা 1-2 ফুট করে পড়ছে কোনো কোনো জায়গা থেকে, সব জায়গা থেকে না। তো বাইরে এত মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর জানি না রাত কী করে কাটবে। তো যাই হোক, আজকের মতন বাই বাই বলে টাটা।